আজকের পরে থেকে তোর পড়াশোনা সবকিছু বন্ধ। তোর আমি কইছি না, তোর যদি খুব বেশি পড়ালেখা করতে মন চায়, রাত্রে বেলা আমরা খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমায় যাবো তখন তুই বই নিয়ে ববি, একা একা নিঃশব্দে পড়বি মনে মনে। বহু নষ্ট আমার কথা। হ্যাঁ,
আজকে তোরে বই পড়ামু, বইয়ের গোষ্ঠী বাড়ি থেকে বাইর করমু।
কি হয়েছে মা?
তোর বউর কত বড় সাহস, বেলা দুপুর হয়ে গেছে এখন পর্যন্ত নাস্তা বানানোর নাম নাই, বয়া বয়া বই পড়তাছে তোর বউ।
এই বেলা কয়টা বাজে? হ্যাঁ, তোর কয়দিন কইছি যে আমার মা অসুস্থ মানুষ, হ্যাঁ না খাওয়াই রাখবি না, সময় মতো টাইম টু টেবিল হ্যাঁ খাবার দিবি, যাস নাই কে? হ্যাঁ, তোর কয়দিন কইছি, কয়দিন কইছি আমি? হ্যাঁ,
আমি আটা না বেলা রাখছি, ভাবি খালি কইছি একটু বাইজা নাস্তাটা খাইয়া নিত।
ভাবি নাস্তা বানাইবো কে? তুই কি করবি? তুমি বই এবার বই পড়বা, ভাবি রান্না বান্না করবো না? হ্যাঁ, তোরে বিয়া করে আনছি কে লিগা? তুই আমার কাম করবি, তুই আমার মার সেবা যত্ন করবি, তা না করে তুই ভাবির উপরে কাজ চাপাই দিতেছ। হ্যাঁ, তুই
দেখছস, দেখ কেমনে করে তোর সামনে চুপা লড়াইতাছে।
হ্যাঁ আম্মা ঠিকই কইছো তুমি, আর বেশি আসপর্দা হয়ে গেছে। হ্যাঁ, আজকের পরে থেকে তোর পড়াশোনা সবকিছু বন্ধ। তোর আমি কইছি না, তোর যদি খুব বেশি পড়ালেখা করতে মন চায়, রাত্রে বেলা আমরা খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমায় যাবো তখন তুই বই নিয়ে ববি, একা একা নিঃশব্দে পড়বি মনে মনে। বহু নষ্ট আমার কথা। হ্যাঁ, নাকি টিপি দিলে দুধ পরে, বুঝো না তুমি? হ্যাঁ, এক বছর মা হয়ে গেছো, এখন পর্যন্ত তুমি বই ছাড়তে পারো নাই। এত পড়ালেখা করতে মন চাইছিল, তুই আমার বাড়িতে আইসস কে?
তোমরা খালি খালি আমার দোষারোপ করতেছো, আমি তো সব কাজ করেই রাখছি। ভাবি খালি রুটিটা বাইজা আম্মারে দিব আর নিজে খাইবো। একটু রুটি বাজলে কি বড় ভাবি রাতে ঠুয়া পড়বো নাকি?
দেখছস বাবা দেখছস, হ্যাঁ তোর সামনেই কথা। যদি তোর অগোচরে হইতো তাইলে মনে করতি মায় মনে হয় আমার বোন নামে বদনাম করতাছে। আচ্ছা তুই ক, তোর বড় বাবির বাপের বাড়ি কতটা বড় লোক, ওই কি সব কাম করতে পারে? আমি মুরব্বী মানুষ খিদায় মরতাছি, কই একটু নাস্তা বানায় খাওয়াইবো? হ্যাঁ পড়া গিলতাছে পড়া।
অনেক বড় বড় কথা শিখে গেছিস না? ভাবি কাম করলে ভাবির হাতে ঠোসা পড়বো, তুমি কাম করলে কি হইব? হ্যাঁ, কাম করতে মন চায় না? না তোর আজকে আমি কাম কেমনে করাইতে হয় এটা শিখাইতেছি। যা সোফা নারা শখ। হ্যাঁ, তোমার কত বড় সাহস হয়ে গেছে। এই কি রে, কি করতেছ?
দেখেন না কাপড়টা ঠিক মতো পরতে পারতেছি না, একটু পরাই ঠিক করে দিবেন?
ওরে রে, ঢং দেখলে বাঁচি না। কাপড় পরতে পারস না? না হ্যাঁ, ঢং করস। বিয়া হয়ে গেছে, এক বছর মা হয়ে গেছ, এখনো কাপড় পরতে পারস না। এই তোর বাপ মা তোরে কিছু শিখায় নাই? হ্যাঁ,
আগে তো আমি থ্রি পিস পরছি, কাপড় পরি নাই।
মুখে মুখে তর্ক তো ঠিকই করতে পারো, কাপড় পরতে পারো না? না হ্যাঁ, ঢং করো।
আপনি আমার কটা থ্রি পিস কিনে দেন, আমি না এই সুতি কাপড় টাপড় পরতে পারি না।
এই ঘরের বউরা কখনো থ্রি পিস পরে? বউ যে কাপড় পরবি সুন্দর লাগবো, থ্রি পিস পরবি কে? হ্যাঁ, গ্রামের মানুষ কি কইব? গ্রামের মানুষ তোমার থুতু দিব।
দুই ঠেঙ্গা পড়তে মন চায় না? এমনিতে গ্রামের মানুষ আমার কত রকমের কথাবার্তা কয়, স্কুলে যাস কই কি করস না করস। হ্যাঁ, এই তোর লিগে যে আমি বাজার ঘাটে যাইতে পারি না, তুই খবর রাখস? দোকান পারে গেলে অমুকে তমুকে নানান কথা কয়। তোমার আবার যদি কাপড় টাপড় নিয়ে পড়া এতই সমস্যা হয়, বাপের বাড়ি যাও, যায় ক একেবারে স্বর্ণ রূপা দিয়া তোমার থ্রি পিস বানাই দিতে।
আপনার কিছু কওয়াই যায় না, আপনার কিছু কইলেই আপনি আমার লগে এরকম করেন।
আমি তোমার কষ্ট বুঝি দেখাই না এই বাড়িতে হনো টিকা রইছো, আর আমি যদি তোমার কষ্ট না বুঝতাম তাহলে কবে তোমার গার ধাক্কা দিয়ে বাই করে দিতাম, এ খেয়াল আছে?
আপনি কি আমার বিয়ে করে আনছেন আমার বাইর করে দেওয়ার লিগা?
হ্যাঁ, একদম মুখ চালাবি না, বেশি পাকনা কথা শিখে গেছো না? হ্যাঁ, এই কাপড় মাপড় পর বাদ দে, যা, কোদা লাগছে খাওয়ান দে, যা যা।
কইরে মা দোলা, দোলা মা।
আইসা পড়ছেন, ভালো করছেন, খুব ভালো করছেন। মাইয়াটা তো খালি বড়ই করছেন, মাইয়ারে তো কোনো আদব কায়দা শিখান নাই, একটা বেয়াদব বানাইছেন।
এটা কি কনফিডেন্স? আমার মেয়ে আবার কি বেয়াদবি করলো?
কোন বেয়াদবিটা আমার সাথে করে না আমি আপনারে দেখাই দিতাছি, শুনাই দিতাছি আপনারে। আপনার মাইয়ারে কইছি স্কুলে যাইবা না, স্কুলে যাইবো। আপনার মাইয়ারে কইছি ঘরে বই পড়তে পারবা না, বই পড়বো। রান্ধন বাড়ন কাম কাজ বাদ দিয়া হ্যাঁ খালি বই গিলে বই।
আপা লেখাপড়া কত ভালো, তাছাড়া সামনে তোর পরীক্ষা।
এই যে আপনিও কইতাছেন পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ানোর এত শখ থাকলে না আপনার মাইয়ার আপনার বাড়িতে নিয়ে পরীক্ষা দেওয়ান, আমার বাড়িতে দিছেন কিসের জন্য?
এটা কি কনফিডেন্স? ও শ্বশুরবাড়ি থাকবো না তো কই থাকবো?
শুনেন, লেকচার কম দেন, আপনার লেকচার আমি পছন্দ করতাছি না। আপনি আপনার মাইয়াটারে নষ্ট করছেন। ও বুঝতে পারছি, আপনিই কইছেন আপনার মাইয়ারে লেখাপড়া করতে না, লেখাপড়া করলে আপনার বাড়িতে নিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে আপা, ওর পরীক্ষাটা দিতে দেন, তারপর যদি পড়ালেখা না করতে চান করবে না।
কোনো পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না। পরীক্ষা যদি দেয়, আপনার মাইয়ার যে একটা বাচ্চা পয়দা করছে, বাচ্চারে পালবো কেডা? আপনি পালবেন? নিয়ে যা পালেন গা।
শোনেন আপা, একটু রহম করেন, ও যখন পড়ালেখা করতে চায় ওরে লেখাপড়া করতে দেন।
শুনেন, আমি কোনো রহম টহম করতে পারবো না। আমি কি রহমের ভান্ডার লইয়া বইয়া রইছি যে রহম করুম?
তাহলে আপা আমি কি মেয়েদের দেখা করতে পারুম?
আইসেন যখন দেখা কইরাই যান। তো একটা কথা মনে রাখেন, যাওয়ানোর সময় আপনার মাইয়ারে ভালো করে সবক শিখায় যায়েন, যেন আমার বাড়িতে কুতকুত না খেলে, ঠিক আছে? আর এখনো বইয়ের নেশা ছাড়তে পারে নাই, সংসারে কাজ বাদ দিয়ে বই পড়লে হইব? এটি শিখায় থুয়া তারপরে যাইবেন।
এ সাগর, শুনলাম তোর বউরে নাকি স্কুলে যেতে পারতেস না, ও সামনে পরীক্ষা।
তো তুমি তোমার বউরে কয়দিন স্কুলে যাইতে দাও?
আরে সেইটা তুমি কি কইলা, আমার বউ কি লেখাপড়া করে যে স্কুলে যাইবো?
তোমার বউ তো স্কুলে যায় না, আমার বউরে আমি স্কুলে ভর্তি করে দিছিলাম, কয়দিন মাসে যাইবো না যাইবো এটা আমি বুঝবো। তুমি কি স্কুলের মাস্টার নাকি? আমার বউ স্কুলে গেল না, তোমার তো মাথা ব্যথা কে?
আরে মিয়া, তোমার বউ তো আমাকে গ্রামের গর্ব, দেহ তো আমাকে গ্রামে কয়টা মায়া মানুষ লেখাপড়া করতেছে।
আরে বাবা রে বাবা, আইসে গ্রামের গর্ব। আমার বউ না আমি গর্ব করতে পারি না, এরা গ্রামবাসী মিলে গর্ব করতেছে। আচ্ছা তোমার যদি এত দরদ লাগে আমার বউর লিগা, এই যদি লেখাপড়া করাইতে মন চায় হেরে, তাহলে তুমি এক কাম করো, তোমার বউরে আমার বাড়িতে পাঠাই দাও। আমার ঘর, আমার বউ, রান্না বান্না সবকিছু তোমার বউ সামলাইবো, আর আমার বউ সুন্দর মতো পড়াশোনা করবো, হ্যাঁ আর কোনো কাম করা লাগবো না। আর তোমার বউ আমার ঘরে যত কাম আছে বাচ্চা সহ সবকিছু সামলাইবো। রাজি আছো?
এই এটা তুমি কি কথা কইলা? আমার বউ তোমাকে বাড়িতে যে কাজ কাম করবো মানে? তুমি এটা কেমন কথা কইলা?
এই তো লাইনে আয় পড়ছো। হ্যাঁ, এখন যখন নিজের বউ নিয়ে টান দিছি এখন আর ভাল লাগে না। এই তোমার যদি খায় দে কোনো কাম কাজ না থাকে, নিজের কাম করো না ভাই, আমার এত উপদেশ দাও কে?
এই জন্যেই মানুষে কয় যে মানুষ মানুষে ভালো বুদ্ধি দিতে নাই। আরে মিয়া, আমি তোমার একটা ভালো বুদ্ধি দিলাম, সেইটা তুমি প্রশংসা করবা না, উল্টা আমারে দোষারোপ করতাছো।
ইস, এই জসিম ভাই, তোমার কি মনে হয় তোমার কি আমি কম বুঝি? তুমি একেবারে সব বুঝনে আলা। হ্যাঁ, এই তোমার ভালো বুদ্ধি আমি চাইছি, আমার বুদ্ধি নাই? তুমি কি চাও? তোমরা গ্রামবাসীরা কি চাও? আমি মনে করছো বুঝি নাই। তোমরা চাইতাছো আমার বউ যাতে স্কুলে যায়, পড়াশোনা করে, পরপুরুষের লগে ডলাডলি করে বহে ব্রেঞ্চের মধ্যে। ইস, ছি, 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 ছি। তোমাকে চিন্তা ভাবনা এত নিচ কেমনে করে হয়? হ্যাঁ, আমি আমার বউরে পড়াশোনা করতে দিব না, কোনো পরীক্ষা হইব না, ঘরে থাকবো, বউ সামলাবো, শেষ কথা। আর তোমরা যদি বেশি বুঝো তাহলে কিন্তু আমি উল্টা পাল্টা কথা কম, ওগুলো আর সহ্য হইব না, বুঝছো না?
ভালো কথা কইলাম তো, হেললেগা তোমার ভালো লাগতাছে না, কথাগুলা তিতা তিতা লাগতাছে তাই না?
আল্লাহ আমার বহুত জ্ঞান বুদ্ধি দিছে ভাই, আমি বুঝি নিজেরটা, আর তুমি নিজেরটা বুঝো, মানুষেরটা বোঝার দরকার নাই।
ভাই তোমাকে লগে কথায় পারবো না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
এই তো সুন্দর, নিজের সরকারি তেল দাও, কেডা কি করলো না করলো ওইগুলো তোমার চিন্তা করা লাগবে না, যাও।
হ, তোমাকে বউ তোমরাই ভালো বুঝো।
খালি বেশি কথা কয়। এ এত দরদ যদি হয় নিজের বউরে স্কুলে ভর্তি করাই দাও, বউ বাচ্চা নিয়ে সবাই মিলে স্কুলে যাবা, ক্লাস করবা।
মা এদিকে আও।
কি হয়েছে, কিছু কবি নাকি?
তোমরা ছোট বউটার লগে কি শুরু করছো? হ্যাঁ, তোমরা যা করতেছো কামগুলি কি ঠিক করতেছো?
কি করছিস ছোট বউয়ের লগে? হ্যাঁ, ছোট বউরে কি খাওন দেই না, পরন দেই না, না গলা চিপ্পা মারতে গেছি, কোনটা করছি?
তুমি এমন ভাবে কথা কইতাছো মনে হইতাছে তুমি কিছু জানো না। না তোমার কি মারণের কথা কইছি? আচ্ছা, ওই মায়েরা যে পড়তে চাইতেছে, ওর তো সামনে ম্যাট্রিক পরীক্ষা, হ্যাঁ ওরে পড়তে দাও না, সমস্যা কি?
তোর কথা আমার শুনতে হইব? যার বউ হ্যাই তো লেখাপড়া করাইতে চায় না, বউ কি তোর?
তোমার মুখে কি কিছুই আটকায় না? আমার ছোট ভাইয়ের বউ আমার হইতে যাবো কি লিগা? আমার বউ তো আমার ঘরেই।
তুই এত কথা কস কেন?
আমি কথা কইতাছি কি সাদে, তোমার আমি কইতাছি কি শোনো, তুমি তো এবারে সব, তুমি তো জীবিত আছো, আমার বাপ তো আর জীবিত নাই। বাপ যদি জীবিত থাকতো তাহলে আমি বাপেরে কইতাম। এখন তোমার আমি যেটা কইরা শোনো, তুমি সাগরের ভোরে পরীক্ষাটা পর্যন্ত দিতে দাও, সুন্দর মতো পরীক্ষাটা দেও। আরও যদি পরীক্ষা দিয়ে ভালো পাস দিতে পারে তাতে আঙ্গই সুনাম, আঙ্গ বংশের সুনাম, আঙ্গ ঘরের সুনাম, এই গ্রামের মধ্যে তো আঙ্গই সুনাম, তাই না?
আমার এত সম্মানের দরকার নাই। হ্যাঁ, ওই যদি লেখাপড়া করে আমার সংসারে কাম করবো কেডা, আর বাচ্চা সামলাইবো কেডা? তুই সামলাইবি?
আচ্ছা স্কুলে কতক্ষণ থাকবো? অল্প কিছুক্ষণ থাকবো না? আর পরীক্ষা যখন দিতে যাইবো তখন তো অল্প কিছুক্ষণের সময়, এই অল্প কিছুক্ষণের সময় যেন বাচ্চাটা তুমি আর আমার বউ রাখলেই তো হয়ে জায়গা, তে তো এত কেঁচাল লাগে না। কেন জিনিসটা বোঝো না?
আমরা পারবো না, পারলে তুই সামলা।
আমি কি কইতে চাও তুমি? চাইতাছো না কি তুমি কইতে কত আমারে? এখন আমি গঞ্জে দোকানদারি হালাই এখন আমি কেউ বাচ্চা সামলামু, তা সংসার চলবো কেমনে?
তুই যেহেতু বাচ্চা সামলাইতে পারবি না, তুই এত কথার দরকার কি?
মা তোমরা যেটা করতেছো এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু ঠিক না।
আরে ন্যায় অন্যায়ের কি হইলো? তুই তোর বউ লইয়া থাক, যেই বেড়ায় বিয়া করছে ওই বেড়ায় বউ লইয়া বুঝবো। শোন, আজকের থেকে তুই ওই ছোট বউরে নিয়ে কোনো কথা কবি না।
কইলাম না, তুমি যা মন যায় তাই করো।
আইসে একেবারে সত্যিবাদী জ্যোতিষটি, আমার ঘরে তো ঠিক না, আমি বউরে ঠিক করুম কেমনে? হ্যাঁ।
দোকানের চাবিটা গেল কই? এই দোকানের চাবি কই রাখছো?
ভাইজান, আপনি কি আমার ডাকছেন?
ও হ, ডাকছি বোন তোমারে। আমি জানি আমার মায়, তোমার জামাই মানে আমার ছোট ভাই, এমনকি আমার বউ পর্যন্ত তোমার লগে খারাপ ব্যবহার করে। আল্লাহ তোমার ধৈর্য শক্তি অনেক দিছে, তোমার বয়স অল্প, তারপরও যে তুমি এত সহ্য করে থাকতেছো, তাতে কামড় দিয়ে থাকতেছো, এত অত্যাচার সহ্য করে থাকতেছো, এটা তো মানে সব মায়েরা পারতো না, তুমি একমাত্র পারলা। তোমার মধ্যে সেই জিনিসটা আল্লাহ দিছে।
স্বামীর ঘর, অল্প বয়সে বিয়ে হয়েছে, আর আমার বাপে তো গরিব, আমি বাড়ি থেকে কই যাব?
আমি জানি তোমরা অনেক গরিব, কিন্তু দেখো আমার মা, আচ্ছা আমার মার কথা নাহলে বাদে দিলাম, আমার যে ছোট ভাই সাগর, ও তো তোমার পছন্দ করে বিয়া করে আনছে, ও যে তোমার সাথে দিনের পর দিন রাতের পর রাত যে অত্যাচারগুলা করে, এটা কি ঠিক? হ্যাঁ, এটা তো মোটেও ঠিক না। আমি তো বুঝাইতে পারি না, আমি একটা কইলে আমার সাইডটা শুনাই দেয়, মানে কি করুম কও বইন, আমার তো আত্মা বান্দা।
ভাইজান, আপনি খালি আমার লেগে দোয়া করেন, আমি জানি পরীক্ষাটা দিতে পারি।
কি কও বইন, তোমার লেগা দোয়া নাই মানে আমার মন থেকে দোয়া করি আমি তোমারে। তুমি জানো তোমার লেগা আমি আমার বোর লগে পর্যন্ত খারাপ ব্যবহার করি, কিন্তু আমার মার লগে তো আমি পারি না। শত হইলো তো মা, ছোট ভাইয়ের লগে আমি তর্ক করি, মুখে মুখে তর্ক করি, ওরা শাসন করি, কিন্তু ওরে আমি যদি একটা কই ও আমার পাঁচটা শোনায় দেয়।
মানে আমার কথা হইলো যে তুই এই মায়ের লগে এমন করস কেন? হ্যাঁ, মায়েরা পড়তে চায় পড়ুক, আমার মায়ের আমি বুঝাই, মায় উল্টো আমার বুঝ দিয়া দেয়, জানো তুমি। আর আমার বউ কিন্তু অনেক শয়তান। আর একটা কথা, আমার বউর কাছ থেকে সাবধানে থাকবা। আমার বউ কিছু করলে এটা শুনবা না। আমার বউ যদি তোমার ডাইনে যেতে কয় তুমি বামে যাবা, যদি তোমার বামে যেতে কয় তুমি ডাইনে যাইবা। কথা মনে রেখো কিন্তু।
হ ভাইজান, ভাবিও না আমার কথা সহ্য করতে পারে না, আমি সব মুখ বুজা সহ্য করি, কি আর করবো কন?
হ্যাঁ, ওইটা তো আমি জানি, তোমার মুখ দেখলেই বোঝা যায় তুমি অনেক জিনিস হজম করো। আচ্ছা আরেকটা কথা, আমি যেটা শুনলাম, এটা গ্রামের মানুষের কাছেও শুনছি, আমার বোর কাছে আমি শুনছি, তুমি নাকি কুতকুত খেলো, মানে পোলা ভাই না অভ্যাসটা কেন ছাড়তে পারো নাই?
হ ভাইজান, অল্প বয়স তো ওই মাঝে মধ্যে একটু খেলতে মন চায় আর কি।
না না, খেলো খেলো, কোনো সমস্যা নাই, কিন্তু বইন বাড়ির মধ্যে খেলো, শত হইলো কিন্তু তুমি হলো বাড়ির বউ, এখন তো তুমি আর মাইয়া নাই। মানলাম তোমার বয়স একটু কম, কারণ বুঝো না, তুমি যদি বাড়ির বাইরে গিয়ে খেলো, গ্রামের মানুষ যদি দেখে এরা কানা গোসা করে, এরা গ্রাম তো, বোঝো না।
ঠিক আছে ভাইজান।
আচ্ছা, তোমার কথাটা হইনা বড় শান্তি পাইলাম। আচ্ছা ভালো কথা, তোমার তো সামনে পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষা, তোমার কি লাগবে তুমি আমার মন খুইলা কও, আমি তোমার আইনা দিব।
ভাইজান আমার বেশি কিছু লাগবে না, খালি দুটা কলম আর একটা খাতা কিনা দিয়েন।
ঠিক আছে, আজকে দোকান থেকে ফেরার পথে আমি নিয়ে মনে।
আচ্ছা।
আচ্ছা যাও, মন দিয়ে লেখাপড়া করো গা, আর কারো কথা কান দিবা না, তোমার লেখাপড়া তুমি করবা। কি হলো, দোকানের চাবিটা কই?